ওটা কিসের বাতি?
আজকে আপনাদেরকে নতুন একটা video দেখানোর জন্য এসেছি। অনেক দিন পরে একটা ব্লগ ছাড়বো, সেটা হচ্ছে আমাদের ছোট আপু সুন্দর করে নুডলস রান্না করেছে আমাদের জন্য, যেহেতু বাইরে অনেক বৃষ্টি, সেই সাথে আমরা নুডলস খাওয়ার আয়োজন করেছি। আশা করি আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর করে নুডলস রান্না করছে। আর একজন ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য নুডলস নিয়ে ছবি তুলতেছে। দেখেন, এ আমাদের ছোট্ট ঘর মধ্যে আমরা একটু বৃষ্টির দিন আয়োজন করেছি। আমাদের রাফিদ ভাই, যার অনুরোধে আজকে আমাদের এই নুডলস খাওয়ার আয়োজন, সে আবদার করেছে
নিয়ে ওই জায়গা থেকে একটা নেই, দুইটা। নিয়ে নিতে পারিস না।
আমি কিন্তু সত্যি করে তুই
যে ভাই নুডলস খেতে হবে।
বেশি।
এই যে দেখেন না,
মেয়েদের বাচ্চা তুমি তো মাঝে গরম অবস্থা প্লেট আনি।
সবাইকে ভাগযোগ করে দিতেছে সমানভাবে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, লোক সংখ্যা কিন্তু আমাদের মোটামুটি ভালোই।
দেন। আছে পড়ে যাবো।
সবাই বাটি নিয়ে আসতেছে। এই আমাদের সেই রাফিদ। রাফিদ, কেমন হয়েছে নুডলস রান্না? কি সেই স্বাদ রাফিদ? ঠিক আছে, আমরা এখন নুডলস খাবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।